আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাইয়ান আপুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে বাজারে গেছিলাম, বাজার থেকে একটা মাছ নিয়ে এসেছি, রুই মাছ। এই যে মাছটা দু কেজির বেশি, তো বাজার থেকে আমি কেটে নিয়ে আসছি। নিয়ে এসে এখানে মোটামুটি ধুয়ে নিয়েছি। আর এখন হচ্ছে বাজে দুপুর সাড়ে বারোটা। আজকে দেরি হয়ে গেছে, সাড়ে বারোটা পার হয়ে গেছে, প্রায় পঁয়ত্রিশ চল্লিশ বাজে। তো আমি আজকে রান্না করব রুই মাছের ঝোল। আর এখানে আমি চার পিস মাছ নিয়েছি, নিয়ে আমি লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। তো মাছটা যত ভালো করে ধোয়া যায় ততই মানে খেতে বলে টেস্ট হয়, আমার নানি দাদিরা বলতো। তো আমি এই যে মাছটা ধুয়ে নিয়েছি, ধুয়ে এখন পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে যে ভাজবো, তো তার জন্য এখানে হলুদ, লবণ আর একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। মরিচের গুঁড়াটা দিয়ে সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নেব। তো ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন, কাছে দূরে, দেশ ও দেশের বাইরে, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা ভিডিওটি দেখতে দেখতে এ পর্যন্ত এসেছেন, প্লিজ একটি লাইক দিয়ে কন্টিনিউ করুন। আমার আপুরা অনেকজন আছে লাইক মানে ভিডিও দেখে, অনেকে যারা দেখে রেগুলারলি তারা হচ্ছে যে লাইক দেয় না। কমপক্ষে তো ভিউজ হয় একশো, দেড়শো, ষাট, সত্তর, কিন্তু লাইক পড়ে শুধু আটটা, দশটা, এগারোটা। কিন্তু আমি সবার ভিডিওতে লাইক দিয়ে দেখি। তো যাই হোক, আমার এই যে কড়াই গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দিলাম। দিয়ে চারে ধার দিয়ে একটু ঘুরিয়ে মাখিয়ে নিলাম তেলটা। তো এখন আমি মাছটা দিয়ে দেব। তো রুই মাছের ঝোল করব, মানে এর ভিতরে কোনো সবজি দেব না, খালি করব। তো এটা আসলে তেমন আহামরি কিছু রান্না না। আমি আগে আপনাদের বলেছি যে আমি যেটা পারি, যেটা রান্না করি প্রতিদিন, আমি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। মানে এটা বাটা বাটা মশলা সব দিয়েই একটু পাতলা ঝোল করব আর কি। তো এখন আমি মাছটা উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। তো যে কথা বলছিলাম যে আপুরা ভিডিও অনেক যারা দেখেন তারা তো দেখেনি, আমার হাতে গোনা কয়েকজন আপু তাদের ভিডিও, তারা আমার ভিডিও দেখে পুরাটাই, লাইক কমেন্ট করে। আর অনেক আছে, অনেক আপুরাই মানে দেখে কিন্তু লাইক করতে আপনারা ভুলে যান। তো প্লিজ একটু মনে করে লাইক দিয়ে দিবেন।
আর আরও ভাইয়ারা আছে যারা সাবস্ক্রাইব অর্জন করে নেওয়ার পরে আর হচ্ছে যে তারা আমার ভিডিও দেখে না, কিন্তু আমি তাদের ভিডিও দেখি, কারণ আমি দুইটা ফোন দিয়ে ভিডিও দেখি, দুইটা ফোনেই আমি খেয়াল রাখি এবং লাইক কমেন্ট দুটোই করি, ভিডিও শেষ অবধি পর্যন্ত দেখি। তো আমি তাদের ভিডিও দেখে যাচ্ছি, কিন্তু তারা আমার ভিডিও দেখে না। অনেক কয়েকজন আছে, কিছু ভাইয়ারা আছে। তো এক্ষেত্রে আমার কি করা উচিত আপনারা একটু প্লিজ বলবেন। আমি অনেক আপুদের কথা শুনি এবং তাদের কথা অনুযায়ী কমেন্ট করি। আবার দু একটা হয়তো যখন শরীরটা অতটা আর ভালো লাগে না, ক্লান্ত হয়ে যায়, একটা তো দুটো না, সবার তো অনেকগুলা ইয়া আইডি আমাকে দেখতে হয়, তো তখন হয়তো একটা ছোটো করে কমেন্ট করি। কিন্তু আমি যেগুলো জটিল সেগুলো কিন্তু আমি খেয়াল রাখি এবং সে অনুযায়ী কমেন্ট করি। তো প্লিজ আপনারাও আশা করব যে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখে লাইক কমেন্ট করবেন। আর যারা করেন আমি তাদের বলছি না, তারা তো আসেনি। তো যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি মাছটা উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি। আর যারা যারা নতুন আমার চ্যানেলে ভিজিট করেছেন, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা পাশে থাকলে আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো। তো আমি মাছটা অনেক কড়া করে ভেজে নিলাম, কারণ যেহেতু পাতলা ঝোল করব। রুই মাছ ভেজেও খেতে ভালো লাগে, মানে বড় মাছ হলে আর কি। আবার হচ্ছে যে কষায়ও রান্না করা যায়। তো আজকে আমি এভাবে রান্না করতেছি, অন্য একদিন কষিয়ে রান্না করা আপনাদেরকে দেখাবো, শেয়ার করবো আপনাদের সঙ্গে। তো আমার মাছটা ভাজা হয়ে গেছে, একদিকে রেখে আরেক চুল আরেক চুলায় রেখে আরেকটা কড়াই বসিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, জিরে দিয়ে দিলাম। এবার হচ্ছে কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দেব। তো এই যে পেঁয়াজটা দিয়ে দিয়েছি, এখন একটু সুন্দর করে বাদামি কালার হয়ে আসা পর্যন্ত আমি কড়াইতে নাড়ব। তো ভিডিওটি দেখছেন যারা, আবারও মনে করে দিই, প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করুন। আপনাদের একটা লাইকই পারে আরও পাঁচজনের কাছে আমার ভিডিওটি পৌঁছে দিতে।
তো এখানে আমি এই যে পেঁয়াজ সরিয়ে নিয়ে আদা বাটা দিয়ে দিলাম, তারপরে রসুন পেঁয়াজের পেস্ট, এবার আমি শুকনো মরিচের পেস্ট দিয়ে দেব। তো ঝালটা পরিমাণ মতো দিলাম, দিয়ে আমি মশলাটাকে সুন্দর করে কষাবো। এ পর্যায়ে হলুদ দিয়ে দেব, দিয়ে এই যে মশলাটাকে সুন্দর করে কষাচ্ছি আর পেঁয়াজ সাইডে রাখছি। তো আমার মনে হচ্ছে তেলটা কম হবে, তাই আমি আবার একটু তেল দিয়ে দিলাম, কারণ যেহেতু খালি মাছ রান্না একটু তেল তেল হলে ভালো লাগবে। তো এই যে আমার বয়স দেওয়ার সময় আমি তিনতলায় হচ্ছে কি যেন হয়তো সরাচ্ছে, তাই একটু নয়েজ আসতে পারে, প্লিজ একটু ইগনোর করবেন, মাঝে মাঝে এরকম হয়। তো এই যে আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নিলাম, পেঁয়াজগুলো এর ভিতরে দিয়ে একে একে। এবার আমি পানি দিয়ে দিব। পানি দিয়ে মশলাটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো তারপরে এই যে বলক হয়ে গেছে, এখন মশলাটা সুন্দর কষানো হয়ে গেছে। এখন এর ভিতরে আমি পানি দিয়ে দিব। যেহেতু আমি কোনো মশলা সবজি দিব না, খালি রান্না করব। তো এখন আমি পানি দিয়ে দিলাম। তো আমার মা তরকারিতে বলক উঠে গেছে, এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। তো বাজারে আমি নিজেই গেছি, বাজার থেকে মাছ নিয়ে এসেছি, তারপরে সব কিছু ঠিকঠাক করেছি, তারপরে আবার রান্না করতে আসিছি। তাহলে বুঝেন বুঝেন ভাইয়া আপুরা। যাই হোক, আমি আপনাদের সঙ্গে একটু মানে মজা করছি। আর এই যে আপনাদের ভয়েস দিতে দিতে তিনতলার উপরে কি যেন হয়তো খাট সরাচ্ছে না কি সরাচ্ছে, তো অনেক শব্দ আসলো। তো একটু প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি তো জানতাম না যে এই সময় ওরা সরাবে। তো শব্দটা হচ্ছে, যেহেতু আমরা দোতলায় থাকি আর তিনতলায় শব্দটা আসছে, নয়েজটা। তো এই যে কথা বলতে বলতে আমার রান্নাটা কিন্তু একদম কমপ্লিট। তো আমি এই যে বাটিতে ঢেলে নিয়েছি। তো বাটিতে ঢালার সময় তেল সাইডে ইয়ে হয়ে গেছে, দেখতে খারাপ লাগতেছে। আর যেহেতু সাদা জিনিস আরও মানে কেমন যেন লাগে। তো ভিডিওটি কেমন লাগলো, রান্নাটা কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্টসে জানাতে ভুলবেন না। আপনাদের জন্য অনেক দোয়া থাকবে, আপনারা আমার জন্য দোয়া করবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।